স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। আজ 9 অক্টোবর 2025, আপনারা দেখছেন এটাই রিয়ালিটিতে middle east মর্নিং নিউজ। আজকের এই শোতে আমরা আপনাদের দেখাবো গাজায় 2 বছর পর যুদ্ধবিরতির ঘোষণা। ইসরায়েল এবং হামাস আমেরিকার শান্তি প্রস্তাবে স্বাক্ষর করেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন এখন শান্তির শুরু হয়ে গেছে। কাতার, মিশর এবং তুরস্ক এই চুক্তির গ্যারেন্টার বা জামিনদার হয়েছে। এদিকে হামাস ইসরায়েলি বন্ধক বা পণবন্দীদের মুক্তির জন্য রাজি হয়েছেন। নেতানিয়াহু বলেছেন আজ ইসরায়েলের জন্য একটি বড় দিন, আর গাজায় বহু মাস পর প্রথমবার বোমা পড়েনি, মানুষ শান্তিতে ঘুমিয়েছে। একজন সাংবাদিক নিজে ঘোষণা করে এই খুশির খবর শুনিয়েছেন এবং বলেছেন যুদ্ধ থেমে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, উপরওয়ালার অশেষ কৃপা, গাজায় অবশেষে যুদ্ধবিরতির ঘোষণা হয়েছে 2 বছর দুদিন পর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2 বছর দুদিন পর এই ভয়ঙ্কর যুদ্ধের অবসান শুরু হলো। হ্যাঁ দর্শক, এই যুদ্ধের অবসানের সূচনা হয়ে গেছে। ইসরায়েল এবং হামাস গাজায় শান্তি ফেরানোর জন্য আমেরিকার প্রস্তাবে স্বাক্ষর করেছে। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে ইসরায়েল এবং হামাস দুজনেই গাজায় আমেরিকার শান্তি চুক্তির প্রথম পর্যায়ে সম্মতি দিয়েছে। দর্শক, এটা কিন্তু প্রথম পর্যায়, অর্থাৎ যুদ্ধবিরতি শুরু হয়েছে, সম্পূর্ণ এখনো হয়নি, শুরু হয়েছে, এখনো অনেক ধাপ বাকি আছে। ট্রাম্প তার বিবৃতিতে বলেছেন যে এখন সমস্ত ইসরায়েলি পণবন্দীদের খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে। কবে মুক্তি দেওয়া হবে সেটি আমি আপনাদের জানাচ্ছি এক্ষুনি। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি তাদের মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েলি সেনা নির্দিষ্ট লাইন পর্যন্ত পিছিয়ে আসবে। এখন ট্রাম্পের কথায় এটি একটি শক্তিশালী এবং স্থায়ী শান্তির সূচনা। তিনি এই দিনটিকে আরব এবং মুসলিম বিশ্ব, ইসরায়েল এবং আমেরিকার জন্য একটি ঐতিহাসিক দিন বলে অভিহিত করেছেন। একই সাথে তিনি তুরস্ক, মিশর এবং কাতারকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ এই চুক্তিতে তাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল ভূমিকা ছিল। তাদের কারণেই এই চুক্তি সম্ভব হয়েছে। ট্রাম্প বলেছেন ধন্য তারা, ট্রাম্প বলেছেন ধন্য তারা যারা শান্তি নিয়ে আসে। দর্শক, বিভিন্ন সূত্র অনুযায়ী যা জানা গেছে, আমেরিকার বিদেশমন্ত্রী মার্কো রুবিও, জ্যারেড কুশনার, কাতারের প্রধানমন্ত্রী, তুরস্কের গোয়েন্দা প্রধান এবং মিশরের কর্মকর্তারা এই চুক্তির উপর নজর রাখছেন। তাই এখন প্রশ্ন হলো, ট্রাম্পের এই শান্তি চুক্তিটা ঠিক কি? আসুন সহজ করে বুঝে নিই। মাত্র 3-4টি জরুরি বিষয় আছে।
দেখুন, ট্রাম্প গত 29শে সেপ্টেম্বর 20 দফা একটি পরিকল্পনা পেশ করেছিলেন, যার মধ্যে তিনটি বড় কথা ছিল। প্রথম, ইসরায়েলি পণবন্দীদের মুক্তি; দ্বিতীয়, গাজায় যুদ্ধবিরতি এবং সেনা প্রত্যাহার; আর তৃতীয়, হামাসের অস্ত্রত্যাগ বা নিরস্ত্রীকরণ। এখন দেখুন, সর্বশেষ খবর অনুযায়ী হামাস নীতিগতভাবে এই পরিকল্পনা মেনে নিয়েছে, তবে নিরস্ত্রকরণের বিষয়ে এখনো কোনো চূড়ান্ত কথা হয়নি। এখন যদি এই চুক্তি পুরোপুরি কার্যকর হয়, তবে এটি কেবল একটি রাজনৈতিক জয় হবে না, বরং সেই সমস্ত মানুষদের জন্য জীবনের প্রত্যাবর্তন হবে যারা গত 2 বছর ধরে মৃত্যু এবং ক্ষুধার ছায়ায় বেঁচে ছিল। দেখুন, আমি আবারও বলছি, এটি প্রাথমিক সম্মতি, চুক্তির প্রথম পর্যায়। যদি এই শান্তি টিকে থাকে, তবে এটি গাজার প্রতিটি শিশুর নিঃশ্বাসের প্রত্যাবর্তন হবে। দর্শক, আজ ভোরে যখন চারিদিক অন্ধকার ছিল, গাজার দৃশ্য ছিল একদম অন্যরকম। সেখানে বিদ্যুৎ ছিল না, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু আজ গাজা শহরের রাস্তায় একটা অদ্ভুত শান্তি ছিল। এই ছবিটাতে দেখুন, একজন ফিলিস্তিনি সাংবাদিক হাতে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে অন্ধকার রাস্তায় হাঁটছেন। তিনি মানুষের দরজায় টোকা দিয়ে শুধু এইটুকু বলছেন, যুদ্ধ থেমে গেছে, শান্তির ঘোষণা হয়েছে। তিনি বলছেন, শোনো শোনো হে গাজাবাসী, ভয় আর আতঙ্কের দিন শেষ হয়ে গেছে, এবার শান্তি ও খুশির সময় শুরু হবে। যুদ্ধ থামতে চলেছে, আমাদের জীবন আবার চলতে শুরু করবে। শোনো হে গাজাবাসী, তোমাদের বাচ্চারা আবার স্কুল যাবে, কবরস্থানে নয়। গাজার ক্ষেতগুলো আবার ফসলে ভরে উঠবে, আগুনে পুড়বে না। অনেক বাড়িতে বাচ্চারা তখনও ভয়ের ছায়ায় ঘুমাচ্ছিল যখন তিনি এই ঘোষণা করছিলেন, কিন্তু এই রাস্তাগুলোতে আজ প্রথমবার শান্তির আশা দেখা গেছে। আর এই সাংবাদিক জানাচ্ছেন যে হ্যাঁ, শান্তিতে ঘুমাও, আর কিছু খারাপ হবে না। এবং হয়তো গাজার সাধারণ মানুষের জন্য এটাই প্রথম জয়, শান্তির জয়, স্বস্তির জয়, আর তারা এই জয়কে ধরে রাখতে চায়। দর্শক, এখন আরো কিছু গুরুত্বপূর্ণ খবর আসছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ বয়ান ও বিবৃতিও রয়েছে, তাই মনোযোগ দিয়ে শুনুন। আজকের সবচেয়ে বড় খবরটি আমি আবারও আপনাদের জানাচ্ছি। গাজা যুদ্ধে শান্তির আশা জেগেছে। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প ঘোষণা করেছেন যে ইসরায়েল এবং হামাস শান্তি চুক্তির প্রথম পর্যায়ে স্বাক্ষর করেছে।
ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে সমস্ত পণবন্দীদের খুব শীঘ্রই মুক্তি দেয়া হবে এবং ইসরায়েলি সেনারা নির্দিষ্ট সীমা পর্যন্ত পিছিয়ে যাবে। এটি শান্তির দিকে প্রথম বড় পদক্ষেপ। কাতারও এই খবরের সত্যতা স্বীকার করেছে এবং বলেছে যে প্রথম পর্যায়ের সমস্ত শর্তাবলী চূড়ান্ত হয়েছে। অন্যদিকে হামাস জানিয়েছে যে এই চুক্তিতে যুদ্ধের সমাপ্তি, ইসরায়েলি সেনার সম্পূর্ণ প্রস্থান, সাহায্যের প্রবেশ এবং বন্দি বিনিময় অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে তিনি আজই তার মন্ত্রিসভার বৈঠক ডাকবেন যাতে এই চুক্তিকে অনুমোদন দেওয়া যায়। নেতানিয়াহু চুক্তির প্রথম পর্যায়ে স্বাক্ষর হওয়ার পরেই বলেছেন, আজ ইসরায়েলের জন্য একটি বড় দিন। দর্শক, গাজার আকাশে আজ প্রথমবার শান্তির আশা দেখা যাচ্ছে। আশা করি এই আশা বাস্তবে পরিণত হবে এবং এই যুদ্ধ পুরোপুরি থেমে যাবে, যদিও এর শুরুটা হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের মতে সমস্ত পণবন্দীদের আগামী সোমবার অর্থাৎ ১৩ই অক্টোবর মুক্তি দেওয়া হতে পারে, যার মধ্যে মৃত পণবন্দীদেরও দেহ রয়েছে। সূত্র অনুযায়ী এই চুক্তি মিশরে আজ বৃহস্পতিবার বিকেলে স্বাক্ষরিত হতে পারে, যেখানে সব পক্ষের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। চুক্তির প্রথম পর্যায়ে হামাস বাকি থাকা ২০ জন জীবিত পণবন্দীকে একেবারে মুক্তি দেবে। আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্পের মতে এই চুক্তি যুদ্ধ অবসানের দিকে সবচেয়ে বড় পদক্ষেপ। সুতরাং গাজায় এখন মানুষ শান্তির নিঃশ্বাস নিচ্ছে। তারা বলছে, যদি এই চুক্তি টিকে থাকে তাহলে গাজায় আর মৃত্যু নয়, জীবন কথা বলবে। গাজা থেকে আজ একটি অন্যরকম ছবি উঠে আসছে। যদিও এটি একটি রিপোর্ট, সেখানে বলা হয়েছে বহু মাস পর প্রথমবার সেখানে নীরবতা, না কোনো ড্রোনের শব্দ, না যুদ্ধ বিমানের গর্জন, না কামানের আওয়াজ, শুধু নীরবতা। আর সেই নীরবতার মধ্যে মানুষের নিঃশ্বাসের শব্দ। রিপোর্ট অনুযায়ী গাজার ক্যাম্প এবং তাঁবুতে মানুষ আজ শান্তিতে ঘুমাচ্ছিল, কারণ গত কয়েক সপ্তাহ ধরে তারা প্রতি মুহূর্তে সতর্ক থাকত। প্রতিটা শব্দ তাদের কাছে বিস্ফোরণের মতো মনে হতো। কিন্তু আজকের রাতটা ছিল একদম অন্যরকম। একজন রিপোর্টার রাতে গাজার রাস্তায় ঘুরে ঘুরে লিখেছেন, রাস্তাগুলো জনশূন্য, সবাই ঘুমাচ্ছে, কোনো ড্রোন নেই, কোনো ফাইটার প্লেন নেই, শুধু শান্তি। দর্শক, এই নীরবতা হয়তো নূতন শান্তি চুক্তিরই প্রথম প্রভাব, যার প্রথম পর্যায়ে শুরু হতে চলেছে। আর যদি এই নীরবতা বজায় থাকে তাহলে হয়তো এটাই গাজার সাধারণ মানুষের জন্য আসল জয় হবে। এখন অনেকেই এই চুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করতে পারেন।
আর সেটা তাদের অধিকার। কিন্তু মনে রাখবেন, যারা এই যুদ্ধ লড়ছিল তারাই এই চুক্তিতে স্বাক্ষর করেছে। তাই তারা হয়তো আপনার বা আমার চেয়ে পরিস্থিতিটা অনেক ভালো বোঝে। তাই আমাদেরও এই চুক্তিকে আশার চোখে দেখা উচিত। এদিকে গাজা যুদ্ধ নিয়ে আরও একটি বড় খবর হলো, ইসরায়েলি সেনাবাহিনী বা আইডিএফও এই যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছে। ইসরায়েলি সেনা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি বিবৃতি দিয়ে বলেছে যে তারা হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি যে স্বাক্ষর সেটাকে স্বাগত জানায়। একই সাথে সেনাপ্রধান ইয়াল জামির সমস্ত ইউনিটকে নির্দেশ দিয়েছেন যে তারা যেন শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার সাথে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে। আইডিএফ আরও জানিয়েছে যে পণবন্দীদের উদ্ধারের অপারেশনটি অত্যন্ত সংবেদনশীল এবং পেশা।